Thank you so much. আপনাদের প্রোডাক্ট ব্যবহারের আগে এবং পরে জীবনে অনেক টাকার ওষুধ খেলাম, কিন্তু কাজ হলো না। কিন্তু ১০ দিন ব্যবহারে Psoriasis নিয়ন্ত্রণে চলে এসেছে। আপনাদের প্রোডাক্ট খুবই ভালো। আমার এই সমস্যা প্রায় ১০ বছর ধরে। আলহামদুলিল্লাহ পণ্যগুলো ব্যবহারের পর ১৪ থেকে ১৫ দিনের মধ্যে ৯০% কমে গেছে, এখনও চলমান আছে। আমার অবস্থা অনেক খারাপ ছিল, এখন আলহামদুলিল্লাহ অনেকটা বেটার ফিল করছি। যে কেউ নিঃসন্দেহে নিতে পারেন, অবশ্যই এগুলো খুব ভালো প্রোডাক্ট। আমি ব্যবহার করছি ১ মাসের মতো, আমার অনেকখানি কমে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এমন হাজারো পজিটিভ রিভিউ রয়েছে আমাদের পেজে। আপনি স্ক্রিনে যেগুলো দেখলেন সেগুলো সাজানো কোনো কথা নয়, এগুলো হচ্ছে বাস্তব মানুষের বাস্তব সমস্যার মুক্তি পাওয়ার গল্প। আমরা এখন পর্যন্ত ৩০,০০০-এরও বেশি মানুষের Psoriasis, Fungal Infection আর Scalp Dandruff-এর মতো সমস্যা থেকে মুক্তি দিতে পেরেছি। Hair Himayat-এর এই কম্বো শুধুমাত্র চুলের উপরের অংশই পরিষ্কার করে না, এটি স্ক্যাল্পের ভেতরে ঢুকে পরিষ্কার করে এবং ইনফেকশন হিল করে। আমাদের এই প্রোডাক্ট যারা একবার ব্যবহার করেছেন তারা নিজের মুখে বলেছেন এটা অত্যন্ত কার্যকর। তাহলে চলুন তাদের মুখ থেকে শুনে আসি তারা আমাদের প্রোডাক্ট সম্বন্ধে কি বলেছে।
জনের মতো ডক্টর দেখিয়েছি, ওনারা আমাকে মেডিকেশন দিয়েছেন, ওরাল মেডিসিন দিয়েছিল, সেগুলো আমি দীর্ঘদিন নিয়েছি। এছাড়া আমাকে শ্যাম্পু দিয়েছিল, সব বিদেশি ব্র্যান্ড, সেগুলো আমি ইউজ করেছি। তো এগুলো ইউজ করে আমি তেমন কোনো ভালো ফলাফল পাইনি। তো যখন কোনো সলিউশন পাচ্ছিলাম না, তখন আমার মনোবল কিছুটা ভেঙে যাচ্ছিল যে প্রবলেমটা হয়তো আমাকে দীর্ঘদিন ক্যারি করে যেতে হবে। আপনাদের প্রোডাক্টটি যখন আমি ইনস্ট্রাকশন অনুযায়ী ব্যবহার করেছি, তো যেই সমস্যাগুলো ছিল, আমার হেয়ার ফল ছিল, হেয়ার ফল তো টোটালি স্টপ হয়ে গিয়েছিল। এছাড়া চুলকানি ছিল মাথায়, চুলকানিটাও বন্ধ হয়ে গিয়েছিল।
আমার প্রবলেমটা বেশি হয়েছে গত 2 মাস আগে থেকে। আমি 1 মাস যাবৎ প্রোডাক্ট ইউজ করছি, এখন আলহামদুলিল্লাহ নাই বললেই চলে। টাকা তো উসুল হয়েছে, যদি টাকা উসুল না হতো তাহলে তো আমি পরবর্তীতে আরেকটা প্রোডাক্ট পারচেস করতে চাইতাম না।
আমার প্রায় 40,000 টাকার মতো খরচ গেছে আপনার, কোনোটাতেই কোনো কাজ হচ্ছিল না। তারপর আমি অনেকটা হতাশ হয়ে যাই। তো শেষবারের মতো আমি এটা ইউজ করা শুরু করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমি একটা মিথ্যা কথা বলবো না। আপনি যদি আমার দেখেন একটা খুশকি নেই, মেবি চুল একটু পড়ে গেছে, বাট একটা খুশকি নেই আমার মাথায়।
এর মধ্যে আমি কয়েকবার আমার চুল পুরোপুরি ফালাই দিয়েছিলাম, ভাবছি নতুন করে হবে, ভালো হবে, কাজ হয় নাই। চুলের জন্য একটা ভিডিও দেখছিলাম, তো ওইটা অর্ডার করার পরে আমি একদিন পরেই আমি সেই হেয়ার ক্লিনজার এবং হেয়ার টনিকটা হাতে পাই। এখন আলহামদুলিল্লাহ আমার চুল পড়াও কম হয়েছে, চুল পড়ে যাওয়াটা একেবারে কমে গেছে, চুল পড়ে না বলতে গেলে। আর মাথায় যে ড্যান্ড্রাফের সমস্যাটা ছিল ওইটাও আলহামদুলিল্লাহ নাই, নাই বললেই চলে আর কি।
আপনারা তো অলরেডি দেখলেন তারা আমাদের প্রোডাক্টটি ব্যবহার করে কতটা সন্তুষ্ট হয়েছেন। তাহলে চলুন জেনে নেই আমাদের এই কম্বোতে কি কি উপাদান রয়েছে। প্রথমে আছে নিম পাতা, যা কিনা স্ক্যাল্পের খুশকি, ফাঙ্গাল ও ইনফেকশন দূর করবে। আরও আছে তুলসী পাতা, যা কিনা ব্যাকটেরিয়াকে প্রতিরোধ করে এবং চুলের গোড়া মজবুত করে। মেথি, যা কিনা চুল পড়া কমায় এবং রিঠা, যা কিনা আপনার স্ক্যাল্পের ময়লা এবং তেল দূর করবে, সেই সাথে প্রাকৃতিক ফেনা তৈরি করবে। শিকাকাই চুলের নমনীয়তা এবং তার সাথে চুলের উজ্জ্বলতা ফিরে নিয়ে আসবে। আরও থাকছে জটামানসি, যা আপনার স্ক্যাল্পের নতুন সেল তৈরি করবে এবং সেই সাথে হিলিংয়ে সহায়তা করবে। আর সব মিলিয়ে আমাদের কম্বোতে থাকছে ৪০টিরও বেশি ভেষজ উপাদান। আর সবচেয়ে বড় কথা, এতে নেই কোনো হার্মফুল কেমিক্যাল বা সাইড ইফেক্ট। আমরা আপনাকে গ্যারান্টি দিচ্ছি, যদি আপনি নিয়ম মেনে ব্যবহার করেন আপনি 100% রেজাল্ট পাবেন, এটা নিশ্চিত। আমাদের কম্বো ব্যবহার করে আপনি যদি কোনো রেজাল্ট না পান, তাহলে আপনার সম্পূর্ণ টাকা আমরা ফেরত দেবো ইনশাল্লাহ। আপনি হয়তো আপনার এই সমস্যা থেকে মুক্তির জন্য বাজারের অনেক কেমিক্যালযুক্ত প্রোডাক্ট ব্যবহার করেছেন বা চিকিৎসা নিয়েছেন, তাতেও কোনো কাজ হয়নি। কিন্তু আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, একবার বিশ্বাস করে আমাদের এই কম্বোটি ব্যবহার করে দেখুন, আপনি অনেক ভালো ফল পাবেন ইনশাল্লাহ। আর আজকে যারা অর্ডার করবেন তাদের জন্য রয়েছে Special Discount, সাথে থাকছে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। তাই দেরি না করে এক্ষুনি বেছে নিন আমাদের এই মূল্যবান জাদুকরী সলিউশনটি। তাহলে আর দেরি করছেন কেন? দেরি না করে এক্ষুনি আমাদের কম্বোটি কিনতে নিচের স্বপ্না বাটনে ক্লিক করুন, আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। আমাদের প্রতিনিধি আপনাদের সাথে কথা বলবে, তার কাছ থেকে বিস্তারিত জেনে নেবেন। আসসালামু আলাইকুম।